এত সুন্দর গোলাপ পিঠা কিভাবে বানালাম চলুন দেখে নিই। আমি এভাবে ছোট ছোট রুটি বানিয়ে নিয়েছি। তারপর একটার উপরে একটা রুটি রেখে এভাবে কয়েকটা পার্ট বানিয়ে নিচ্ছি। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা, দেখেই মন ভরে যায়। গোলাপ বলে কথা, গোলাপ ফুল তো আমাদের এমনিতেই সবার খুব পছন্দের। এই তো আমি সবগুলো রুটি এভাবে বসিয়ে নিয়েছি। তারপর চারপাশ থেকে এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হলে আমি একটা একটা পার্ট এভাবে বসিয়ে দিচ্ছি। সেম একইভাবে সবগুলো পার্ট বসিয়ে দিচ্ছি। খাওয়ার আগে এই পিঠাটা দেখেই চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর দেখতে হয়। এভাবে সবগুলো বসিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল আমার গোলাপ ফুল পিঠা। কার কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এর নাম গোলাপ ফুল পিঠা।